যারা বিরিয়ানি লাভার আছেন অথবা চিকেন বিরিয়ানি অনেক বেশি পছন্দ করেন তাদের তো আজকের রেসিপি ভালো লাগবেই, আর যারা বিরিয়ানি পছন্দ করেন না তাদেরও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা বিরিয়ানি রেসিপি। আর এটা এত ফ্লেভারফুল হয়, দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আজকের বিরিয়ানি তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সাথে নিয়েছি সাদা গোলমরিচ আর নিয়েছি জয়ত্রীর অর্ধেকটা ফুল। এবার এই মশলাটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি কিন্তু এই মশলাগুলো না ভেজেই কাঁচা ব্লেন্ড করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার একটা বড় পাত্রে নিয়ে নেব 1 কেজি পরিমাণ চিকেন। তো আমি আজকে একটা বড় চিকেন থেকে অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই, সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো আগে থেকে ওই যে গোটা মশলাগুলো যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা, সেই সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা, তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ পুদিনা পাতা, সেই সাথে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর এই দুটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কি যে অপূর্ব একটা ফ্লেভার আসে। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম ব্রেস্তা ভাজা তেল। এখন এই সব কিছু বেশ ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। তো 4-5 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে তারপর এটা রেস্টে রেখে দিয়েছিলাম 30 মিনিট। প্রায় 30 মিনিট পরে চুলাটা হাই রেখে 5-7 মিনিট আমি এটা জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ ভালোভাবে মাংসের মধ্যে বলক চলে আসছে। এখন এটা কষানো হতে থাক। এবার অন্য একটা চুলায় একটা বড় পাত্রে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন এই পানিটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ, তার সাথে দিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেবো এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ শাহি জিরা। এতে করে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। সেই সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো সব কিছু যখন বলক চলে আসছে তখন এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এখন এর মধ্যে দিয়ে দিলাম ওই যে বাকি অর্ধেকটা পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে এবার এই চালটা বেশ ভালোভাবে সিদ্ধ করে নেব। একদম পুরোপুরি সিদ্ধ করব না, 80% মতো সিদ্ধ করে নেব। দম বিরিয়ানির ক্ষেত্রে আপনি যদি 80% মতো চালটা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু বাকি যে 20% আছে সেটা কিন্তু দমেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর চালটাও ভেঙে যায় না। তো এর মধ্যে কিন্তু আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। তারপরে ওই যে আমি চালটা 80% মতো সিদ্ধ করে তারপরে পানি ঝরিয়ে তুলে নিয়েছি। এখন উপর থেকে আগে থেকে আমি একটু ফুড কালার দিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, সেই সাথে আরও একটু পুদিনা পাতা ধনেপাতা কুচি দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কেওড়া জল, সেই সাথে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। তারপর একটা ফয়েল পেপার দিয়ে বেশ ভালোভাবে পাতিলটার মুখ সিল করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ প্রথম 5 মিনিট হাই করে দিয়ে তারপরে 10 মিনিট একেবারে লো করে দিয়ে মোট 15 মিনিট দমে দিয়ে রান্না করে নিব। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিরিয়ানিটা একেবারেই রান্না কমপ্লিট হয়ে গেছে আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ লোভনীয় হয়েছে। দেখেন আলুটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিতে যদি আপনি রান্না করেন তাহলে নতুন রাঁধুনি যারা আছেন তাদের তো একেবারেই কোনো সমস্যা হবে না, মাংস সিদ্ধ হলো কিনা সেই টেনশনটাও আর থাকবে না। আসছে ঈদে চাইলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।